সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি। মা অলরেডি হয়েই গেছি আমি, যে আমার একটা সাত বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। আমার ভবিষ্যতে কোনো প্ল্যান নাই, কারণ আমি অনেক ভয় পাই। আলিফ যেরকম অনেক সাহসিকতার সাথে এভাবে কাজ করছে, আমি আসলে অনেক ভীতু। মানে আমি অভিনয়ের ব্যাপারে ঠিক আছে, কিন্তু ব্যবসায়িক ব্যাপারে আমি একদমই জিরো। আমার মানে মাথার ভিতরে এগুলো কিছু নাই। সো আমি ব্যবসায়িক কোনো প্ল্যান নেই আমার। আমার মাথার ভিতরে শুধু সিনেমা আর অভিনয় কাজ করে, ব্যবসা নাই।
আচ্ছা আপু, ঈদে ডিপজল ভাইয়ের কি ছবি আসতেছে আপনার?
ঈদে আমার এবার ঈদে কোনো ছবি আসছে না, ঈদের পরে রিলিজ হচ্ছে। ডিপজল ভাইয়ের সাথে জিম্মি ছবিটা কমপ্লিট হয়ে আছে। এছাড়া নদীর জলে শাপলা ভাসে আরেকটি ছবি রেডি হয়ে আছে। আরও চারটা ছবি আমার অলরেডি সেন্সর বোর্ড পাশ করা। আর রিসেন্ট হচ্ছে আমি স্বয়ম্বর একটি ছবি শেষ করলাম, অ্যান্ড ব্যাড গার্লস নামে আরেকটি ওয়েব সিরিজে কাজ করছি। আচ্ছা, ডে বাই ডে না, ডিপজল ভাইয়ের সাথে আমি যে কাজগুলো করেছি আরও দুই বছর আগে, সো দুই বছরের মধ্যে ওনার সাথে কোনো কাজ করা। কিছুদিন আগে আমার ছবি রিলিজ হলো শেষ বাজি, এখানে সাইমনের সাথে সাইমনের সাথে ছবিটা রিলিজ হয়েছে। এরপরে আমার স্বয়ম্বর ছবিটা রিলিজ হচ্ছে, তারপর হচ্ছে ব্যাড গার্লস, ইমনের সাথে আরও দুটো ছবি করলাম। তো আমার তো আরো অনেকের সাথে আছে। আর নায়িকাদের মধ্যে ভাইরাল হওয়ার কোনো প্রবণতা নেই। ভাইরাল ব্যাপারটা আপনাদের কাছ থেকে আসে, কারণ আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন বা ইউটিউবাররা যারা আছেন, তারা নিজেদের প্রচারণা বাড়ানোর জন্য, নিজেদের ভিউ বাড়ানোর জন্য আপনারাই এটাকে ভাইরাল করেন। নায়িকারা কখনোই ভাইরাল হতে চায় না, কারণ নায়িকাদের একটা যোগ্যতা আছে। আরেকজনকে ছোট করে বা আরেকজনের নাম নিয়ে নিজেকে বড় করাটা, এটা কখনোই কোনো শিল্পীর কাম্য হতে পারে না। শিল্পীরা সবসময় তাদের অভিনয় দিয়েই আলোচনায় থাকতে চায়, যেটা আমি পার্সোনালি চাই, আমার অভিনয় দিয়ে সবসময় আলোচনায় থাকতে। সো কারোর নাম বিক্রি করে আলোচনা আসাটা এটা আসলে ঠিক না।
এরকম গুটি কতক নায়িকার জন্য আপনাদের যে নায়িকা কমিউনিটিটা আছে তাদের জন্য ইমেজটা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা?
অফকোর্স ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, বদনাম সবারই হচ্ছে। একজনের একটা কি বলে যে বিভ্রান্তমূলক কর্মকাণ্ডের জন্য আমরা সবাই কিন্তু অনেক কি বলে সমালোচনার মুখে পড়ছি। সো এটাকে আসলে কি বলবো, কিছু বলার নেই। কিন্তু সে সে যে কাজটা করেছে এটাকে কিন্তু আপনারা যেভাবে খারাপ দৃষ্টিতে দেখছেন, সবাই কিন্তু এটাকে খারাপ দৃষ্টিতেই দেখছে।
সে বলতে কাকে বোঝাচ্ছেন?
যেই হোক, মানে সে আপনারা যাকে
না, আপনি বললেন সে, নামটা আমরা
আপনারা যাকে বোঝাচ্ছেন,
আপনারা যাকে বুঝাচ্ছেন আমি তাকেই বুঝাচ্ছি।
নামটা বললে একটু ভালো হতো।
আপনি বলেন, আপনি বলবেন, ভাইয়া বলবেন,
না, আমি আমি কারোর নাম বলতে চাই না।
আচ্ছা,
আপনারা যাকে নিয়ে আমাকে প্রশ্ন করেছেন আমি তাকেই কেন্দ্র করে বললাম।
তার কথাই বলছি।
আমি আমি বলছি না যে এই করেছে ওই করেছে, আপনারা, আমি জানি না আপনারা কাকে নিয়ে বলেছেন, সো আমি তাকে নিয়ে উত্তরটা
ইয়াং
নাম সবাই টাইটেলে
দিলাম।
অনেক নায়িকা দেখছি আমরা যে রাজনীতিতে অনেকে ইনভলভ হওয়ার ইচ্ছা পোষণ করছে, মনোনয়ন পাক বা না পান, আপনার রাজনীতিতে আসার ইচ্ছা আছে কিনা?
দিয়ে দিয়েছে।
না, আমার আপাতত কোনো পলিটিক্স করার ইচ্ছা নেই।
অফকোর্স আছে। আমার নদীর জলে শাপলা ভাসে একটা দুর্দান্ত ক্যারেক্টার করেছি, আর এই প্রথম আমি একটা বাচ্চার মা অভিনয় করেছি, যেখানে আমার ছয় বছর সাত বছর একটা বেবি থাকে। সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি মানে ওই ছবিটায়। সো ওই ক্যারেক্টারটা আমার জন্য অনেক অনেক মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। মা অলরেডি হয়েই গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা সাত বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। সো অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করেছি। অফকোর্স আমি আমাকে যখন আলিফের সাথে, আলিফের ব্যাপারটা আলাদা আর অন্যদের ব্যাপারটা আলাদা। আমরা একজন অভিনেত্রী হিসেবে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদেরকে যে কোনো ওপেনিংয়ে যখন আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই যাই তার সাধুবাদের জন্য বা তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আর আমাদেরকে যেহেতু পাবলিক ফলো করে, সো আমরা যেই ব্র্যান্ডটার সাথে থাকি পাবলিকও সেই ব্র্যান্ডটার উপর আস্থা রাখে, সো আমরা সেই জন্যই যাই। কিন্তু যখন ওই ব্র্যান্ডটা কারোর সাথে প্রতারণা করে তখন কিন্তু আর্টিস্টের উপরে নাম এসে পড়ে, কিন্তু আমরা তো আগেও নাই পিছনেও নাই, আমরা শুধু তাকে শুভেচ্ছা জানাতেই যাই। তো আমরা আশা করব যে কোনো ব্র্যান্ড যেন কারোকে এভাবে প্রতারণা না করে আর আমাদের উপর যেন বদনাম।